সম্প্রতি এবার লাইভে এসে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী বলেন, আপনাদের ভালোবাসায় তুফান সিনেমাটি এত দূর আসতে পেরেছে, আপনারা এভাবে তুফান সিনেমার পাশে থাকবেন। বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে ভালোবাসুন। সম্প্রতি মুক্তি পাওয়া তুফান সিনেমাটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা মাইলফলক হয়ে থাকবে। তুফান সিনেমাটিতে রায়হান রাফি সত্যি অসাধারণ গল্পে ফুটিয়ে তুলেছে। সম্প্রতি নির্মাতা অনন্য মামুন ঘোষণা দিয়েছেন তুফান টু আসবে। নির্মাতা রায়হান রাফির এমন ঘোষণায় ভক্তরা আরও বেশি এক্সাইটেড, কেননা তুফান টু এর জন্য দর্শকরা অপেক্ষায় ছিল। তবে এবার ভক্তদের মনের আশা পূরণ হতে যাচ্ছে এবং খুব শীঘ্রই তুফান টু এর শুটিংয়ে ফিরবেন নির্মাতা রায়হান রাফি। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে ফেলুন ভিডিওর নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।